নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে শেয়ার করেছি, তো চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, সব কিছুকে পনিরের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আলু বেশ লালচে করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে ভেজে নেব পনির। পনিরগুলোকেও এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। পনিরের গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে। পনিরগুলোকে এবার তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। আদাটাকেও কিছু সময় ভেজে নেব। আদাটা কিছু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হলুদ। সব কিছুকে নেড়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও একটু নেড়ে দেব। দিয়ে দেব সামান্য জল, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছুকে আবারও একটু নেড়ে দেব। কিছুক্ষণের জন্য দিয়ে দেব ঢাকনা। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা আর দেব চিনি।
আবারও কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছু সময়ের জন্য আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে দেব। আলু আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। দিয়ে দেব গরম জল। জল দিয়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব আলুটা সেদ্ধ হবার জন্য। 10 মিনিট মতন পর ঢাকনা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরটাকে দিয়েও একটু নেড়ে দেব। পনির আর আলু কিছু সময় ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেব ঘি। আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।